আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই। তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন আপনারা? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, ডেলি স্টার, কালের কণ্ঠ, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে। পারবেন তো? বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত। তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব। কয়টা? তার প্রথমটা হচ্ছে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে আমরা এক হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে বাংলাদেশে তিনটে অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? তারা মানুষকে ধোঁকা দিতে নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়। দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? দাড়ি রাখলে মুসলমান হওয়া যায়? নাম রাখলে, টুপি লাগাইলে? ওই যে মনমোহন সিং, ও তো পাগড়ি লাগাইত, মুসলমান হয়। নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, এসব নাম রাখার দ্বারা, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ অনু ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল ইংরেজদের পা চাটা গোলাম, জাহান্নামের কুখ্যাত কুকুর। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন আপনারা? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, ডেলি স্টার, কালের কণ্ঠ, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে। পারবেন তো? আরেকটি অমুসলিম সম্প্রদায় উত্তরবঙ্গে থাবা বসাইতে চায়, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। এদের ব্যাপারে সোচ্চার থাকবেন। খ্রিস্টান ধর্ম এটা কোনো ধর্মই না, এটা একটা সংস্কৃতি। এটা কি? মানুষকে টাকা পয়সা দিয়ে তারা খ্রিস্টান বানাচ্ছে, আপনারা সজাগ থাকবেন। আরেকটা বাতিল ফেরকা মাথা চাড়া দিছে, হিজবুত তাওহীদ।
নাম শুনছেন? এটা হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান? এরা বলে নামাজ পড়তে উজু লাগে না, নামাজ হচ্ছে ব্যায়াম। বলে দাজ্জাল আবার কি, আমেরিকায় দাজ্জাল, নজবিল্লাহ বলবেন না? তারপর বলে ছেলে মেয়ে যদি রাজি থাকে বিয়ে ছাড়াও সম্পর্ক হইতে পারে। এরা বাংলাদেশে চক্রান্ত করে যাচ্ছে, তাদেরকেও প্রতিহত করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? আমরা ইসকন তার মায়ের সাথে পালাইছে, তো বলতেছি বিদায় লগ্নে আমি আপনাদেরকে নিয়ে এখন মোনাজাত করছি। আমাকে কর্তৃপক্ষ বলেছে ব্যাগ যাবে, যারা পারেন মাঠ কালেকশন তো কি হবে জানি না, আপনারা যথেষ্ট লোক আছেন, প্রত্যেকেই ভাড়ার টাকাটা রেখে বাকি টাকাটা দিবেন মাহফিলে, পারবেন না ইনশাল্লাহ? ভাই পকেটে হাত দেন, নিজের পকেটে, পাশের লোকের পকেটে না, ভাড়ার টাকাটা রেখে বাকি টাকাগুলো দেন। আর আমি এখন মোনাজাত করছি, ইস্তেগফার করুন এগারো বার, সূরা ইখলাস পড়ুন তিনবার, সূরা ফাতিহা পড়ুন একবার। দাঁড়াও।